তো গাইস, আজকে আমি করতে যাচ্ছি ৫০০ টাকায় ২৩ item food eating challenge. এটার জন্য প্রচুর রিকোয়েস্ট পেয়েছি। তো প্রথমে নিলাম রুচির পটেটো ক্রাকার্স, এটার দাম ছিল ২০ টাকা। অ্যান্ড এই ক্রাকার্স খেতে খেতে আমি টোটালি টায়ার্ড হয়ে গেছি, তারপরও খেয়ে নিলাম, মজাই ছিল। এরপর নিলাম চিজ বাইট, এই চিপসটার দাম ছিল ২০ টাকা অ্যান্ড এটা খেতেও বেশ মজার। চিজের যে কোনো জিনিসই আমার খেতে খুবই ভালো লাগে। এরপরে নিলাম ২০ টাকা দিয়ে আলু চিপস, আর আলু চিপস তো আমার অনেক ফেভারিট একটা চিপস, অনেক দিন পরে খেলাম, খেতে গিয়ে আমি এখন খুবই টায়ার্ড হয়ে গেছি। এরপরে আমি ৫ টাকা দিয়ে নিলাম ইয়ো ইয়ো বিস্কিট, এই বিস্কিটটাও খেতে খেতে আমি একদম টায়ার্ড হয়ে গেছি, দেখেই কান্না পাচ্ছে। তারপরে আমি নিলাম কোন চকলেট, আর এই কোন চকলেটের দাম হলো ২০ টাকা। এরপরে আমি ১০ টাকা দিয়ে খেলাম আখের শরবত, আর আখের শরবত খেয়ে আমি পুরাই মাতাল হয়ে গেছি, পুরো আখের শরবতটা খেয়ে নিলাম। এরপরে আমি নিলাম চকো পার্ল, আর এটার দাম ছিল ২০ টাকা অ্যান্ড খেতে গাইস অনেক মজার। আমি বেছে বেছে প্রত্যেকটা কালার বেছে বেছে খেয়ে নিলাম, কালারটা খেলাম বেশি। এরপরে গাইস আমি ৫ টাকা দিয়ে নিলাম ওয়েফার, আর ওয়েফার খেতে আমার অনেক ভালো লাগে, আর এই ওয়েফারটা তো স্পেশালি অনেক টেস্টি ছিল। এরপরে আমি নিলাম ৩০ টাকা দিয়ে হান্টি ডামটি চকলেট, আর এই চকলেটটার স্পেশালিটি হলো এক পাশে থাকে চকলেট আর এক পাশে থাকে খেলনা। তো আমি চকলেটটা খেলাম, চকলেটটা খেতে বেশ মজার ছিল। এখন আমি দেখবো এটার সাথে কি খেলনা আছে। এরপরে নিলাম আমি ১০০ টাকা দিয়ে মোমোস, আর এই মোমোস খেতে আমার অনেক ভালো লাগে, আমি তো মোমোস লাভার। এরপরে আমি ৫০ টাকা দিয়ে নিলাম লাচ্ছি, আর লাচ্ছি খাচ্ছি আর মজা পাচ্ছি। এরপরে আমি ৫ টাকা দিয়ে নিলাম ড্রাই কেক, আর ড্রাই কেকটা আসলেই অনেক টেস্টি ছিল। আমি মাঝে মধ্যে অনেক ক্ষুধা লাগলে ড্রাই খেয়ে পেটটা ঠান্ডা করি। এরপরে আমি ২০ টাকা দিয়ে নিলাম নুডলস নয় ডুডলস, অ্যান্ড ডুডলসটা আমি এমনি এমনি খেয়ে নিলাম রান্না ছাড়া। খেতে গিয়ে আমি বুঝলাম রান্না ছাড়া খাবার কতটা বাজে লাগে। এরপরে আমি ২০ টাকা দিয়ে নিলাম আইসক্রিম, অ্যান্ড আইসক্রিমটা খেতে অনেক মজার ছিল, অ্যান্ড আইসক্রিমটাও আমি পুরো খেয়ে নিলাম। এরপরে আমি ২০ টাকা দিয়ে নিলাম কুরকুরে চিপস, কুরকুরে চিপসটাও আমার অনেক ভালো লাগে, আর স্পেশালি এই ফ্লেভারটা তো আমার অনেক মজা লাগে। অ্যান্ড চিপসগুলো খেয়ে নিলাম, খেতে খেতে আমি আসলে বিষণ্ণ। এরপরে আমি ৬০ টাকা দিয়ে নিলাম চিকেন ফ্রাই, আর চিকেন ফ্রাই খেলে আমি লেগ পিস খুব একটা খাই না, বাট এখানে লেগ পিসটাও অনেক মজা লাগছে। এরপরে আমি ১০ টাকা দিয়ে খেলাম তেঁতুলের চা, আর তেঁতুলের চা খেয়ে অনেক শান্তি লাগলো। এত খাবার হজম করার জন্য চাটা স্পেশালি খুবই দরকার ছিল। এরপরে আমি নিলাম ৩ টাকা দিয়ে অ্যালপেনলিবের চকলেট। চা খাওয়ার পর কে খায় চকলেট? এই আমিই খাই। এরপরে আমি ২৫ টাকা দিয়ে নিলাম ম্যাজেন্ডা ড্রিঙ্কস। এই ম্যাজেন্ডা ড্রিঙ্কসটা দেখে যতটা অ্যাট্রাকটিভ লাগছিল, খেতে ততটাই বাজে ছিল, খেতে গিয়ে আমার মাথাটাই ঘুরতেছিল। এরপরে আমি ২ টাকা দিয়ে নিলাম centre fruit, and centre fruit চুইংগামটা খেতে আমার অনেক ভালো লাগে অ্যান্ড খুবই মজার, মুখটা ফ্রেশ হয়ে যায়। এরপরে আমি ২০ টাকা দিয়ে নিলাম ম্যাঙ্গো জুস, অ্যান্ড ম্যাঙ্গো জুসটাও খেতে আমার কাছে অনেক মজা লাগছে। এরপরে আমি নিলাম আমব্রেলা চকলেট, তাও ২০ টাকা দিয়ে বেছে বেছে নীল কালারের চকো খেয়ে নিলাম। সো গাইস, অবশ্যই কমেন্ট করবেন আমার কয় টাকা খরচ হলো, এরপরে কি চ্যালেঞ্জ দেখতে চান সেটাও কমেন্ট করে জানাবেন, and subscribe me. Bye bye.